জাহান্নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্ম জাহান্নামে নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্ম জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না ফেরেশতা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো জগজকে গলায় নাই শিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দা তো মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় হাতে লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকং লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর তার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন আর মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না একবার দুইবার তিনবার হবে চার্জ চার্জ করবে করবে লাঠি কেন মালে আগুন বলবে লাইস আলী সুলতানুল আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কর্তবী রহমতুল্লাহ লেখান আমার তাল্লাহ আল্লাহ আমাদেরকে ঘুম পড়াই ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা আমুতো আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর কেমতের আগে উঠব না তো ঘুমো মৌত আল্লাহ ঘুম পড়াই দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে আবির সুবাদে নবির একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকম আসবে নবীর সুবাদে একটা পর্ব এরকম আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ জিবরিলকে ডাইকা বলবে যে আরশের সাথে কান লাগাও তো দেখবে যা আরশের সাথে কান লাগায় একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেইখানতে বলতেছে হান্নান মাননান আনকিদনি ও হান্নান মান্না আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড়

মাক পোকার পোকার রূপ ধরা গেছে উপরে পড়া আছে ওইখানে যে